আরে সারা উঠান সুইরা মাইয়া বাহির বাড়ি যায়, তাকাইয়া দেখে প্রাণের স্বামী একটু দূরে দেখা যায়। তখন হাতের সলা দিল গো ফেলে, স্বামী লজ্জা পাবে সলা দেখিলে গো, হাতে সলা দিল গো ফেলে। আস্তে আস্তে স্বামী আইসা দোপাতে দাঁড়ায়, বাড়ির কাছারে দাঁড়ানো ছিল বিবি জামেলায়। আরে বিবির দিকে তাকাইয়া তালুকদার বলিতে লাগিল, এই শাড়িটা কোথায় পাইছো তাই আমারে বলো। বিবি এইটাই আমার তাঁতের গো শাড়ি, তুমি সত্য করে বলো এখনই রে, এটা আমার তাঁতের গো শাড়ি।